নমস্কার বন্ধুরা, অনেক দিন হয়ে গেল আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আজকে রবিবার, তাই আজকে অনেক কিছু বাজার করে এনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। এইটা হলো বাগদা চিংড়ি, আপনারা সবাই চেনেন জানেন। বাগদা চিংড়ি নিয়ে এসেছি 500। আর এটা হলো চুনো মাছ, কাকচি মাছ বলে, আপনারা কি মাছে বলেন জানি না। এই দেখুন, এটা চচ্চড়ি বানানোর জন্য এনেছি। আর এটা হলো চিংড়ি, এটাও চচ্চড়ি বানানোর জন্য এনেছি। আর এদিকে মাংস, আর এই হলো চিকেন, চিকেন বানানোর জন্য এনেছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি এবার চিংড়িগুলো কেটে নিচ্ছি একে একে, নিয়ে তারপরে রান্নার জন্য রেডি করব।
এখানে আমরা মাংস ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি রসুন, আদা, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা। এই যে মিষ্টি কাঠটা এক টুকরো নিয়ে নিয়েছি, এটা এর সাথে একটু বেটে নেব, নিলে তাহলে ফ্লেভারটা আর একটু ভালো হবে। আদাটা দিয়ে দিয়েছি বেটের মধ্যে। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো।
কাঁচি পোনাগুলো ভেজে নিয়েছি, চচ্চড়ি চিংড়ি ভেজে নিয়েছি, বটবটি আলু চিংড়ি চচ্চড়ি বানাবো। দিয়ে আমি ভেজে নিয়েছি, কোনো জিরে মশলা দেবো না, তাই গোটা জিরে দুটো ফেলে দিয়েছি। দিয়ে আমি এবার চচ্চড়িটাকে সাঁতলে দেবো। যেহেতু বাটা মশলা দিচ্ছি না, তাই ওপর দিয়ে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, ভালো টেস্ট আসবে বলে। আমার চচ্চড়ি রান্না হয়ে গেছে, আমি আবার ঢেলে নেব।
এখানে আদা রসুন বাটা হয়ে গেছে।
চিংড়ির ঝাল বানানোর জন্যে গোটা জিরে 1 চামচ নিলাম, 1 চামচ সাদা সর্ষে,
বন্ধ করে
পাতা, 1 চামচ পোস্ত বাটা, নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এর সাথে পেস্ট করে নিলে ভালো টেস্ট হবে কাঁচা লঙ্কা।
বাটা হয়ে গেছে, এই যে তুলে নিলাম আমরা। শিলে বাটা মশলার স্বাদই আলাদা।
চিংড়ি আমি লবণ মাখিয়ে, হলুদ মাখিয়ে, হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দেবো। দিয়েছি কড়াইতে চিংড়ি মাছ সর্ষের তেলে বানাবেন, খুব সুন্দর টেস্ট হবে। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, হালকা নেড়ে নেবেন, নিলে চিংড়ি ভাজা হয়ে যাবে। আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার চিংড়ি ভাজার সময় একটু হালকা আঁচে ভাজবেন, দেখবেন চিংড়ি চামড়া হবে না, নরম থাকবে। জিনিস হলে হাতে বেশি বেলায়
এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আমি এর মধ্যে একটু লবণের ব্যবহার করব, কারণ লবণ দিলে এই যে টমেটো দিলাম, টমেটো তাহলে গুলে যাবে, তাহলে টমেটোটা আর গোটা গোটা থাকবে না।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল হওয়ার জন্য, রং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাগুলো। ভালো করে নাড়িয়ে নেব, নিয়ে মশলা ভাজাভাজি হয়ে গেলে তখন আমি চিংড়িটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো।
আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ চিংড়িটা ফুটে ফুটে সিদ্ধ হবে। মধ্যে আমি এবার চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কিনে নিয়ে দিয়ে দিলাম। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ একটু চিনি দিলে তরকারির টেস্ট হবে, মিষ্টি মিষ্টি ভাব আসবে।
আমাদের চিংড়ির ঝাল একদম রেডি। এবার আমরা এর উপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চিকেনটা রান্না করার জন্য আমরা কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা হয়তো ভাবছেন যে আজকে আমরা সবাই কেন ভয়েস দিচ্ছি, আসলে রান্নাটা সবাই মিলে করছি তো, তাই জন্য আমরা সবাই একটু একটু করে ভয়েস ওভার দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আপনারা কিন্তু এই চিকেন রান্নার সময় পেঁয়াজটা একটু বেশি করে দেবেন, তবেই কিন্তু চিকেনের টেস্টটা অনেক ভালো হবে। আমি 1200 চিকেনের মধ্যে 600 গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা হিসাব মতো করে দেখবেন, আপনাদের যতটা চিকেন হবে সেই হিসাবে আপনারা পেঁয়াজটা ব্যবহার করবেন। এই যে দেখছেন চিকেনটা আমি আধা ঘন্টা যেহেতু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, আমি বার করে নিয়ে চলে এসেছি। একদম বার করে নিয়ে কিন্তু আপনারা মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন, বের করে আগে থেকে রাখার কোনো দরকার নেই। আর পেঁয়াজটা যতটা ভাজা হয়েছে এতটাই ভাজা থাকবে, আমি কিন্তু বেশি করে ভাজবো না, এই কষাতে কষাতেই পেঁয়াজটা গলে যাবে। এবার আমরা এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ব্যবহার করেছি ঝালের জন্য, তাই আমরা আলাদা করে ঝাল হওয়ার জন্য যে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করা হয় সেটা আমরা ব্যবহার করব না। এই চিকেনটা চেষ্টা করবেন ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে, চেষ্টা করবেন মানে আপনার ঢাকা দিয়েই কিন্তু রান্না করবেন, তবেই টেস্টটা ভালো হবে।
এই যে দেখুন আমাদের পেঁয়াজগুলো গলে একদম একটু সুন্দর একটু একটু জল বার হয়ে গেছে। এবার এই জলের মধ্যেই কিন্তু পুরো চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি চান যে আপনারা কষা কষা চিকেন খেতে চান, তাহলে কিন্তু আপনারা কোনো জল ব্যবহার করবেন না, এই পেঁয়াজের জলেই পুরো চিকেনটা তৈরি হয়ে যাবে। আর যদি আপনারা একটু গ্রেভি বানাতে চান তাহলে একটু জল ব্যবহার করবেন। আর এই চিকেনটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন আর অনেকক্ষণ থেকে কষাতে কষাতে রান্না করবেন।
মাংসের জন্য আমি গোটা গরম মশলা বেটে নিচ্ছি। আমি মশলাটা শিলে বাটছি। আমার গরম মশলা বাটা রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। দেখুন কত সুন্দর শিলে মশলা হয়েছে।
কিন্তু আমরা গরম মশলা বাটার একটা জল ছিল সেটা একটু ব্যবহার করেছি, সেটা অবশ্য খুব অল্প, আপনাদের সাথে একটু দেখানো হয়নি। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে এটা। এবার আমরা একটু জোরে দিয়ে দিয়েছি যাতে কষানোটা, আর যেহেতু অনেকটা পরিমাণে চিকেন যেত তো কষানোটা যাতে ভালো হয় তাই জন্য একটু জোরে দিয়ে দিয়েছি। আর চিকেনটি কিন্তু এখানে একদম সিদ্ধ হয়ে গেছে। যারা কষা চিকেন খেতে ভালোবাসেন তারা এইভাবেই খেয়ে নিতে পারেন। আপনার সাথে একটু ক্লোজ ভিডিও শেয়ার করলাম। আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমরা এই মাংসের মধ্যে টমেটো ব্যবহার করবো না, তার বদলে দই ব্যবহার করব। তাই এবারে আমরা টক দইটাকে ফাটিয়ে নেব। এই যে এবার আমরা দইটার মধ্যে দিয়ে দিলাম। আপনারা কিন্তু দইটা ভালোভাবে ফাটিয়ে নেবেন, না হলে কিন্তু দইটা ছানা কেটে যাওয়ার মতো ছেড়ে ছেড়ে যাবে। ভালোভাবে ক্রিমিভাবে ফাটিয়ে নেবেন দইটাকে। আর এই যেভাবে ভালোভাবে মিক্স করে নেবেন।
আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব, এই চিকেনটা আপনারা বানিয়ে খাবেন, খুব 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 ভালো খেতে এটা। আপনারা যখন চিকেনটা কষাবেন তখন অনেকটা টাইম নিয়ে কষাবেন, নাহলে কিন্তু চিকেনটা কষানো ভালো না হলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, প্রথমে দিয়েছিলাম আর এই শেষে দিলাম, মাঝখানে কিন্তু আমরা লবণ ব্যবহার করিনি। মাংস কষানো হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে জল ব্যবহার করব। আপনারা ঠিক যতটা পরিমাণে ঝোল করতে চাইবেন ততটা পরিমাণে জল ব্যবহার করবেন। আমরা এর মধ্যে গোটা গরম মশলাটা ব্যবহার করব, আমরা আগে থেকে বেটে নিয়েছিলাম। এবার আমরা এর মধ্যে গুঁড়ো গরম মশলা ব্যবহার করব, করে এটাকে আমরা নামিয়ে নেব। এবার আমরা এর মধ্যে গুঁড়ো গরম মশলা ব্যবহার করে নেব। আমাদের চিকেন একদম রেডি। আমরা আপনাদের কড়াটা দেখাচ্ছি, তেলটা উঠেছে দেখছেন, খুব সুন্দর দেখতে লাগছে।
বন্ধুরা, কি কি রান্না করেছি থালি করে দিয়েছি, দেখে নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।